আচ্ছা,
হ্যাঁ।
তো চাষি ভাইরা, এই যে উচ্ছে বাগানটা দেখছেন, এটা বসানো হয়েছিল সেপ্টেম্বরের 18 তারিখে, দানাটা রোপণ করা হয়েছিল। তো আজকের জানুয়ারি মাসের 7 তারিখ। তো কি চাষি ভাইরা দেখুন আমার এই গাছগুলো এখনো পর্যন্ত কত সুন্দর আছে। এর সঠিক সময়ে সঠিক পরিচর্যা যদি করা যায় তো বেশি ফলন এবং বেশি ভালো গাছ পাওয়া যায়, সুস্থবান গাছ পাওয়া যায়।
বাবা গামছা দেখা যাচ্ছে।
তো চাষি ভাইরা, আমি লাস্ট থেকে শেষ পর্যন্ত, এই ফার্স্ট থেকে শেষ পর্যন্ত যে পরিচর্যাগুলো করেছিলাম সেইগুলো আমি বর্ণনা করব আপনাদের সামনে। আগে আপনারা গাছটা দেখে বলুন যে এখনো পর্যন্ত কেমন আছে। দেখছেন এই গাছগুলো এখনো ছোট গাছের মতো ফল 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 করছে, বাচ্চা গাছের মতো। তো এখনো যা আছে গাছগুলো এখনো 1 থেকে 1.5 মাস তো ভালোভাবেই আমি মাল হারভেস্টিং করতে পারবো। আমার এই গাছগুলোতে এই দেখছেন উচ্ছে ধরে আছে, কত পরিমাণে উচ্ছে ধরে, এখনো পর্যন্ত উচ্ছে ধরে আছে কত পরিমাণে দেখতে পাচ্ছেন।
কখন হবে?
এখনো পর্যন্ত একটাও গাছ কোঁকড়ানো নেই বা খুব একটা হলুদ যে উচ্ছে গাছটা হলুদ ভাব আসে, সেই হলুদ ভাবটাও এখনো পর্যন্ত খুব কম।
এত বড়।
এখন আমাদের এদিকে প্রচণ্ড হারে কুয়াশা পড়ছে। তো কুয়াশায় কিভাবে কি যত্ন নিতে হয় আমি ডিটেলস খুলে বলবো পরে। দেখছেন চাষি ভাইরা কত সুন্দর উচ্ছে এখনো পর্যন্ত ধরে রয়েছে।
September, October, November, December, January, এই 4 মাস তো এক গাছ কেটে গেছে।
দেখো হাত ব্যথা করতেছে, হাত ব্যথা করতেছে, তুমি ধরো তো।
এখনও কম করে 1 থেকে 1.5 মাস পর্যন্ত মাল হারভেস্ট করতে পারবো।
দাঁড়াও।
সপ্তাহে আমি এই যে মালগুলো দেখছেন, এই মালগুলো আমি গতকাল এই ফল তুলেছিলাম উচ্ছে, আবার পরশু দিনকে তুলবো, মানে সপ্তাহে দুবার করে মাল হারভেস্টিং করি। তো আপনারা দেখে বলুন আমার বাগানটা কেমন রয়েছে এবং কেমন হচ্ছে। বাগানটা ভালোভাবে দেখুন।
গামছাটা বেরোচ্ছে, গামছাটা আমার সামনে বেরোয়।
বাগানটা দেখুন, হলুদ ভাবটা খুব কম গাছের, এখনো পর্যন্ত মাথার ডগা দেখুন, মাথার ডগা এখনো পর্যন্ত ফল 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 করছে। তো এই টোটাল আমার বাগান। এই বাগানের মধ্যে আমি সপ্তাহে 2 কুইন্টাল 80 কিলো, 3 কুইন্টালে প্রায় মাল তুলি। তো চলুন বন্ধুরা, পরবর্তী ভিডিওতে জানাবো কিভাবে কি আমি পরিচর্যা প্রথম থেকে করেছি।